আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর দুই হাজার পঁচিশে কিন্তু আজকে সেরা অফারে কিন্তু আপনার ডাইকাস্টের যে গাড়িগুলো আছে পেয়ে যাচ্ছেন অনলি চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে ডাইকাস্টের চমৎকার চমৎকার গাড়ি দেখতে হলে কিন্তু অবশ্যই ফুললি ভিডিও দেখতে পারবেন। আর ফুল ভিডিও দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন যে এত কম বাজেটের ভিতরে কোথা থেকে এত সুন্দর চমৎকার গাড়িগুলো আপনারা পারচেজ করতে পারবেন। তা চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। দেখবো ও প্রথমে দেখাবো আপনার রোলস রয়েসের গাড়ি, যেটা দেখেন রোলস রয়েসের সব থেকে একদম চমৎকার একটা গাড়ি, যেটার মধ্যে আপনার দরজা খোলা যাবে, ব্যাক ডালা খোলা যাবে। দেখেন গাড়িটা আমি জাস্ট খুলে দেখাই একটু, সম্পূর্ণ বনেট গুলো কিন্তু এটা খোলা যায় এবং ব্যাক ডালাটা কিন্তু চাইলে খুলতে পারবে। এই দেখেন খুব চমৎকার একটা রোলস রয়েসের গাড়ি, এটা কিন্তু দরজা, বনেট, ব্যাক ডালা সবই কিন্তু এই গাড়িটা খুলতে পারবে। আর এই গাড়িটার আজকে প্রাইস দিয়ে দেবো অনলি ষোলোশো টাকায়। মাত্র ষোলোশো টাকা হলে কিন্তু চমৎকার রোলস রয়েস গাড়িটা পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িটা কিন্তু আপনার কালার থাকবে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনার কালারগুলো দেখতে পারবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। প্লাস রোলস রয়েসের ভিতরে কিন্তু আরেকটা ভার্সন থাকবে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা রোলস রয়েসের ভিতরে আরেকটা ডিজাইন। আর এই ডিজাইনটা কিন্তু থাকবে হলো অনলি পনেরোশো টাকায়। আর এই রোলস রয়েসের কিন্তু আপনার কালার পেয়ে যাবে আপনার তিনটা। প্লাস এরপরে আচ্ছা সরি আমি একটু সিরিয়াল মতন দেখাই তাহলে বেটার হবে আমার জন্য। এই দেখেন আরেকটা থাকবে জিপ। আর বিশেষ করে এই জিপটা দেখেন, লুকটা দেখেন খুবই সুন্দর, ডাইকাস্ট একটা রিয়েল, যেরকম আমরা কক্সবাজার গেলে বা বিভিন্ন রাঙামাটিতে গেলে যেরকম জিপগুলো দেখি, সম্পূর্ণ এই জিপগুলো থাকবে। আর এটা কিন্তু চাইলে আপনার সামনে বনেট খোলা যাবে, প্লাস দরজাগুলো খুলতে পারবেন, পিছনে ব্যাক ডালাটা কিন্তু আপনি চাইলে খুলতে পারবেন। এ টু জেড রিয়েল গাড়ির মতনই কিন্তু একটা ফিল, বা গাড়ির সামনে যারা কালেক্ট করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই গাড়িটা নিতে পারেন। আর এই গাড়িটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি পনেরোশো টাকায়। পনেরোশো টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাচ্ছেন এবং অ্যাভেলেবেল কালার আছে। এরপরে থাকবে কিন্তু আরেকটা মডেল, এই দেখেন ওয়াও, এত সুন্দর গাড়িগুলো এবং কোয়ালিটি দেখেন এবং ফিনিশিং দেখেন, খুবই একদম রিয়েলিস্টিক এবং প্রিমিয়াম ক্যাটাগরি। আর এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি পনেরোশো টাকায়। এই গাড়িটারও কালার আছে দুইটা করে। প্লাস এরপরে থাকবে আরেকটা ডিজাইন কারের ভিতরে। আর বেসিক্যালি ভিউয়ার্স এখানে কিন্তু প্রতিটা গাড়ি কিন্তু আলাদা আলাদা বেসিক্যালি নাম আছে, হয়তো আমারগুলো নাম মুখস্থ নাই সেজন্য আমরা বলতে পারতাছি না। এখানে কিন্তু আপনারা দেখেন এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা, এটা হলো প্রাইভেট কারের ভিতরে। প্লাস এটা কিন্তু আপনার দরজা থেকে শুরু করে বনেট, ব্যাকডালা এবং সামনের যে পার্টটা আছে এটাও কিন্তু দেখেন যখন আপনি ওপেন করবেন দেখেন খুব সুন্দর এবং গর্জিয়াস একটা গাড়ি, কিন্তু আপনি চাইলে আপনার বনেটের উপরে বা আপনার আলমারিতে সাজা রাখতে পারেন। আর এই গাড়িটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকার ভিতরে। এটারও কালার আছে। এরপরে থাকবে একটা হলো এটা ডিফেন্ডার। আর এই ডিফেন্ডারে কিন্তু কালার থাকবে। আর এটাও কিন্তু আপনার সেম চারটা দরজা, সামনে বনেট, পিছনটা, তারপর আরেকটা ডিজাইন থাকবে যেটা দেখেন গাড়িগুলো আমি জাস্ট ডিজাইন গুলো দেখাচ্ছি, এত চমৎকার ডিজাইন এবং এত সুন্দর ফিনিশিং, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকার ভিতরে। প্লাস বুকাটি থাকবে এটা তেরোশো টাকায়। বুকাটি এটা একটু নর্মাল, এটা থাকবে অনলি তেরোশো টাকায়। প্লাস বিএমডাব্লিউ থাকবে হলো অনলি পনেরোশো টাকার ভিতরে। আর এটা কিন্তু আপনার সামনের বনেট, পিছনে ব্যাক ডালা এবং দরজাগুলো সবই খোলা যাবে, লাইট এন্ড মিউজিক হবে প্রতিটা গাড়ি। এটাও পেয়ে যাচ্ছেন আপনি পনেরোশো টাকায়। প্লাস বিএমডাব্লিউ এর মধ্যে কিন্তু আরো ভার্সন হয়, এটা থাকবে আরেকটা বিএমডাব্লিউ ভার্সন। আর এটাও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন আজকে পনেরোশো টাকা। এগুলো কিন্তু প্রতিটা আমাদের সতেরোশো টাকা আঠারোশো টাকা ছিল, জাস্ট জানুয়ারির অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন এটাও আজকে পনেরোশো টাকায়। তারপর বিএমডাব্লিউর মতো আরেকটা থাকবে, এটা পনেরোশো। আর ভিউয়ার্স, এই গাড়িগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। প্লাস এই গাড়িগুলো থেকে কিন্তু আপনি কিন্তু চাইলে ফ্রিতে একটা গাড়ি নিতে পারেন। আর ফ্রিতে গাড়িটা কিভাবে নিতে হবে সেটা কিন্তু আমি অপশনটা বলে দিচ্ছি। ফ্রিতে নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই যে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, এবং যেমন কমেন্টে সব থেকে সুন্দর হবে সে কিন্তু পেয়ে যাবে এখান থেকে গাড়ি, পাঁচটা গাড়ি, একটা গাড়ি না সরি, যার কমেন্ট সব থেকে সুন্দর হবে, যে ভিডিওটা বেশি শেয়ার দিবে, কমেন্ট করে জানাবে, অবশ্যই সে কিন্তু এখান থেকে পাঁচটা গাড়ি আমাদের টয় ওয়ার্ল্ডের S S plus Paris corner YouTube যে চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যমে কিন্তু গিফট কিন্তু আপনার জিতে নেওয়ার সুযোগ আছে। এই বিএমডব্লিউ এটা কিন্তু ছিল পনেরোশো টাকায়। প্লাস এরপরে থাকবে কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু দেখেন খুবই চমৎকার একটা ব্ল্যাক কালারের ভিতরে এবং ইউনিক একটা ডিজাইন বলা চলে, এটাও খুবই সুন্দর। এটা প্রাইস পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পনেরোশো টাকার ভিতরে। প্লাস ল্যাম্বরগিনি থাকবে, এটা হলো পনেরোশো টাকার ভিতরে। এই দেখেন ল্যাম্বরগিনি কিন্তু কালার আছে, এটাও পনেরোশো টাকা থাকবে। প্লাস ল্যাম্বরগিনি কিন্তু আরেকটা ভার্সন আছে যেটা অরিজিনাল লোগো লাগানো থাকবে। আর এই ল্যাম্বরগিনিটা কিন্তু ছিল আপনার লোগো ছাড়া, এটা কিন্তু লোগো ব্র্যান্ডিং করা থাকবে। এটা থাকবে পনেরোশো টাকায়, এটা থাকবে তেরোশো টাকায়। দুইটা ল্যাম্বরগিনি কিন্তু প্রতিটাই কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, নিতে পারবে। প্লাস এরপরে থাকবে কিন্তু আরেকটা ডিজাইন, এই দেখেন ওয়াও, সাদা কালারের ভিতরে খুব প্রিমিয়াম ক্যাটাগরি একটা ডিজাইন এবং দেখতে এত সুন্দর। আর এই গাড়িটারও কালার থাকবে দুইটা, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে পনেরোশো টাকায়। তারপরে এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি তেরোশো টাকায়, এটারও কালার থাকবে অনলি তেরোশো টাকা পেয়ে যাচ্ছে। প্লাস জিপ এই একটা আছে, এটা পাবে হলো অনলি নয়শো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে কিন্তু আপনার লাইট প্লাস মিউজিক থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা, এটারও কালার আছে। আর এরপরে যারা চাচ্ছেন ট্যাক্সি টাইপের রিয়েল কালেক্ট করার জন্য, যে ট্যাক্সি ক্যাব কিন্তু থাকবে চায়না ট্যাক্সি, আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকা। আর এরপরে জিপ থাকবে, এটা থাকবে অনলি ষোলোশো টাকার ভিতরে। এটা কিন্তু খুবই চমৎকার, এটার মধ্যে ইয়েলো কালার যেটা আছে আরো গর্জিয়াস লাগে, এটা পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকার ভিতরে। আর এরপরে থাকবে কিন্তু আপনার ম্যাক কুইন সিরিজের যেটা, এই দেখেন ম্যাক কুইন গাড়ি, বাচ্চাদের এবং বড়দেরও ক্রাশ একটা গাড়ি, যেটা ম্যাক কুইন সিরিজে অনেক মুভি যারা পছন্দ করে, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। প্লাস এখান থেকে কিন্তু আপনার মেটাল বডি বাস, বাসগুলো কিন্তু অনলি পেয়ে যাচ্ছেন, অনলি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই গাড়িটা বাসটা পেয়ে যাচ্ছেন। প্লাস এইগুলো ছাড়া এখান থেকে যারা বড় সিরিজের গাড়িগুলো আছে, এখানে কিন্তু দেখেন আলাদা আলাদা বড় সাইজের গাড়ি আছে। এটা আছে দেখেন খুব সুন্দর একটা ফেরারি মডেল, এটা কিন্তু ফেরারি মডেলের গাড়ি। এবং এটা দেখেন আপনার কিন্তু পিছনের বনেট খুলবে, সামনের দরজাগুলো ওপেন করা যাবে। প্লাস এটার মধ্যে কিন্তু সামনের বনেটও খোলা যায়, আমি বলেছিলাম সামনে খোলা যায় না, কিন্তু সামনের বনেটও খোলা যায়। আর এই গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আজকে আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকায় হলে কিন্তু সরি ফেরারি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, কালার পেয়ে যাবেন দুইটা করে। প্লাস ল্যাম্বরগিনির মধ্যে আরেকটা থাকবে, এই দেখেন, ওয়াও, এত সুন্দর গাড়ি এটা ল্যাম্বরগিনি। এটার মধ্যে কিন্তু কালার থাকবে আমাদের দুইটা, একটা হোয়াইট কালার, একটা অরেঞ্জ কালার, দুইটা কালারই আছে। এটা পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকায়। এরপরে আরেকটা ডিজাইন থাকবে এটা, এটা প্রাইসও পেয়ে যাচ্ছেন আজকে আঠাইশশো টাকার ভিতরে। আঠাইশশো টাকা হলে কিন্তু এটা দরজা, ব্যাগডালা, বনেট সবকিছু খুলতে পারবে। প্লাস এরপরে থাকবে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি।